চোখগুলো এত সুন্দরভাবে আর্ট করো কেন? আমার এটা একটা কোশ্চেন তোমার কাছে।
কেন তুমি প্রেমে পড়ে যাও?
আর খুলে ফেলি।
না না না,
Yes babes, okay let's go. What's up guys? Simu, তোমার চেহারা কিন্তু রিভিল হয়ে যাইতেছে, তাড়াতাড়ি হেলমেটটা পরো। আমি কিন্তু জানি না, হেলমেটটা পরো।
পড়তেছি।
এই যে সিমু, যার সারাদিন কাজ হচ্ছে গিয়ে আমারে প্যারা দিয়া বাসাতে বের করা, আর তার নাকি সারাদিন হচ্ছে ছবি ভিডিও, তার ছবি ভিডিও বানাইতে বানাইতে আমার অবস্থা খারাপ হয়ে যায়। ওয়াও, জাস্ট তোমার শাড়িতে আজকে তোমার ফিটটা এত জোস লাগতেছে, আর এই যে কাল্লুর সাথে তোমার মানে যা যাইতেছে না বলার বাইরে। আচ্ছা, তুমি সবসময় তোমার চোখগুলো এত সুন্দরভাবে আর্ট করো কেন? আমার এটা একটা কোশ্চেন তোমার কাছে।
কেন তুমি প্রেমে পড়ে যাও?
আমি তোমার প্রেমে পড়ে যাব? সিরিয়াস? এই বাইকটা কাইত হয়ে যাইতেছে, বাইকটা তোমার দিকে চলে যেতে চাইতেছে, আমি এটাই তো বুঝতেছি না সিমু।
বাইক কেটেছে যে আমিও যাই, আমার মালিকও যায়।
ছি ছি, তুমি এটা কি বলতে পারো? আমরা ফ্রেন্ড না?
ফ্রেন্ড ফ্রেন্ড থেকে অনেক কিছু হইতে।
তাই তুমি আমার গায়ে হাত দিচ্ছ কেন বারবার, বুঝছি না।
আরে যাওয়াই তো যায়, ফ্রেন্ড না।
ও ফ্রেন্ড তো তাই, বা অনেক সুন্দর লাগতেছে সিরিয়াস।
হ্যাঁ।
দেখি তুমি একটু সামনে আসো তো, এখানে দাঁড়াও। সিরিয়াসলি আউটফিটটা অনেক সুন্দর লাগতেছে। তুমি এটাকে একটু ঘুরে নাও, ওই যে কিভাবে মেয়েরা পরে। ওয়াও, তোমাকে আসলে না বর্তমান কি তোমাকে এই পর্যন্ত যতদিন দেখছি সবচেয়ে বেশি আজকে তোমাকে বেটার লাগতেছে। তোমার শাড়িটা অনেক, শাড়িতে তোমাকে অনেক মানায়। তোমার হেলমেটটা দেখি। ওয়াও, হেলমেটটা খুলে ফেলি।
না না না, হেলমেট খোলা যাবে না।
যাক, এখন কি করতে হবে তোমার বলো? তোমার ছবি তুললাম, ভিডিও করলাম, আমাকে তুমি এই যে ফাও খাটাচ্ছ, এগুলোর মানে কি বলো? এই যে প্রত্যেক দিন তুমি আমাকে এত প্যারা দিয়ে বাসা থেকে বের করো, তোমার প্রত্যেক দিনে কি ছবি ভিডিও তোলা লাগে?
তাও কই খাবো?
কেন এত ছবি ভিডিও দিয়ে করবা কি?
তোমাকে পাঠাবো, তুমি তুলে দিচ্ছ তো তুমি আবার আমাকে সেন্ড করবে, আমি আবার তোমাকে পাঠাবো, তুমি আবার ক্লাস।
না, আমি তো ভিডিও কলেই প্রত্যেক দিন তোমার দেখি, তাই না?
হ্যাঁ দেখো,
আচ্ছা ঠিক আছে, এখন হচ্ছে গিয়ে আজকে তুমি আমাকে ট্রিট দিবা, ঠিক আছে? কি খাওয়াবো বলো? কি খাওয়াবো বলো? এটা কি বলা যাবে না?
বলা যাবে না। না, তোমারটা
আচ্ছা, তোমার না বাইরে হলে না আমার অনেক ভয় লাগে।
কেন?
আরে কত এক্সমেক্স আছে আমার, বুঝছো? কখন কোনটা আয় আমার মানে কি একটা হাবু গাবু লাগায় দেয়, আমি এই টেনশনে থাকি সবসময়, বুঝছো? মানুষ তো অনেক কিছু ভাবে আমাকে নিয়ে, ভয় পাই না মানে, বাট মানুষ তো অনেক কিছু ভাবে, বুঝছো?
সাপ ভয় পাও?
একটা মেয়ের সাথে ছবি তুললে, একটা মেয়ের সাথে ভিডিও দিলে ভাবে কি কত কি, বুঝছো?
সাপ ভয় পাই না আমি।
কিন্তু কিন্তু আমি আর তুমি তো জানি আমাদের সম্পর্কটা কি, তাই না? আমরা ঠিক তো দুনিয়া ঠিক, তাই না? আমি না তোমার সামনে আসলে না আমার কথা আসে না কেন?
যা তুমি এমন করো না, মাঝে মধ্যে যে কি মনে হয় নিজেও জানি না। যাক, আজকে হচ্ছে কি, এখন হচ্ছে আমাদের ছবি তোলা বাকি। এই তুমি এখানে দাঁড়াও, তুমি এই পাশটাতে দাঁড়াও, আমি ছবি তুলে দিচ্ছি। এই দেখো তোমাদের এলাকা কত নোংরা, আমার বাইকে পুরা বালু পুরা শেষ হয়ে গেছে। ওকে এখানে দাঁড়াও, হ্যাঁ ছবি তুলে দিচ্ছি। মজার একটা সিন দেখেন, ও ছবি তোলা শেষ কিন্তু ও ঘুরে গেছে। এখানে এখানে দাঁড়াও, একটু একটু এভাবে থাকো, এভাবে থাকো, একটু দাঁড়াও, হেলমেটটা একটু সোজা করো। ওকে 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 হলো। আর চোখটা খোলো না, বড় বড় করে তাকাও। ওয়াও, আমার দিকে না, এদিক তাকাও। হ্যাঁ ওয়াও, তোমার এই ছবিটা দেখো, আমি কত সুন্দর ছবি তুলি। আমার যদি একটা গার্লফ্রেন্ড থাকতো আমি কত সুন্দর সুন্দর ছবি তুলে দিতে পারতাম, বুঝতেছো তুমি?
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আজ একটা গার্লফ্রেন্ড নেই বলে। সিরিয়াস না? বলো তুমি একটু আমার অডিয়েন্সদেরকে বলো যে আমি সিঙ্গেল, বলো।
হ্যাঁ, Sazzad Official সিঙ্গেল, সবাই বেশি বেশি করে ওকে পটিয়ে নাও, সব মেয়েরা।
সিরিয়াসলি সব মেয়েরা? যাক thank you.
হ্যাঁ,
উফ ব্যথা, এত ব্যথা কেউ কাউরে দেয় আমি জীবনও জানতাম না। ও হচ্ছে কি, তুমি আমাকে এত সিমটি দাও কে ভাই? অনেক অনেক সিমটি দাও তুমি আমার, এগুলো ঠিক না।
আমার ভালো লাগে।
চলো খিদা লাগছে, কি খাওয়াবা বলো?
চলো চলো চলো।
কি খাওয়াবা বলো? কি খাওয়াবা? কি খাওয়াবা বলবা তো? দেখি দেখি তোমার, তুমি ঘামায় গেছো। আচ্ছা এগুলো দেখে আপনারা আবার ভাইবেন না যে <laughs> মানুষ তো অনেক কিছু ভাবে। আসলে আমার বান্ধবীকে সুন্দর লাগলে, আমার ফ্রেন্ডকে সুন্দর লাগলে তো আমার কাছে ভালো লাগবে। যেমন ওরে নিয়ে বের হইলে সবাই ভাবে কি ও আমার গার্লফ্রেন্ড, তুলু মুলু কত কিছু, হ্যাঁ, কিন্তু আমি আর ও জানি আমাদের সম্পর্কটা কি, ঠিক না? Yes babes, okay let's go. ভাই ভিডিওটা বন্ধ হওয়ার পর যে কি মাইটি খামো। ভিডিও কিন্তু চলতেছে সিরিয়াস এখনো, হ্যাঁ ভিডিও চলতেছে ভাই, সত্যি ভিডিও চলতেছে। ওমা ব্যথা লাগে তো না, সত্যি সত্যি। আসলে ভিডিও অফ হয়ে গেছে, কিছু বলবা? ভিডিও অফ কেন, কিছু বলবা?
আর আজকে তুমি বুঝাইতে।